মার্কেট তো আছে, মনে করেন 1 লাখ তো অবশ্যই, 1 লাখ তো থাকবেই।
থাকবে, মানে রমজান মাসে ইনশাআল্লাহ 1 লাখ প্লাস থাকবে।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা আশা আছে, বাদ বাকিটা উপর আল্লাহ বরকত।
টেইলার্সের ব্যবসার সঙ্গে আপনি 1998 থেকে জড়িত আছেন, তো এই লাইনে তো আপনার অনেক বড় একটা অভিজ্ঞতা আছে, যেহেতু 27 সাল হিসাব করতে গেলে 27 সাল প্রায় আড়াই যুগের কাছাকাছি, দুই যুগ পার হয়ে গেছে এই যে ব্যবসার সঙ্গে।
1500 2000 টাকা, 1500 2000 টাকা দৈনিক পার ডে।
1500-2000 টাকা দৈনিক পার ডে থাকে।
হুম,
তার মানে যদি মনোযোগ সহকারে শুধু রমজান মাসও কাজ করেন, তারপর আপনি 60-70 হাজার টাকা অনায়াসে এখান থেকে ইনকাম করতে পারবেন।
করা যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের দোকানে। যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি টেইলার্সের দোকান। তো জাহাঙ্গীর ভাইয়ের এই টেইলার্সের দোকানে আমরা আসছি আজকে ওনাকে নিয়ে একটি প্রতিবেদন করার জন্য, আর ওনার কাছ থেকে জানার জন্য যে মূলত এই টেইলার্সের ব্যবসা প্রতিষ্ঠানটি উনি কিভাবে পরিচালনা করতেছেন, এই টেইলার্সের ব্যবসার জগতে উনি কবে থেকে আসলেন এবং কিভাবে শুরুটা কিভাবে ছিল ওনার, কিভাবে শুরু করলেন এবং এই পর্যন্ত আসতে তার কি কি ত্যাগ করতে হয়েছে বা কি কি কষ্ট করতে হয়েছে এবং এই সাফল্যের পিছনে তার কি রহস্য রয়েছে এটা আমরা জানবো। এবং এই ধরনের টেইলার্সের ব্যবসা প্রতিষ্ঠান যারা নতুন করে দিতে চান তাদের জন্য ওনার কি পরামর্শ থাকবে এবং কিভাবে শুরু করতে হবে এবং কোথায় ট্রেনিং নিতে হবে, কিভাবে কাজ শিখতে হবে, তারপর এখানে আসতে হবে, সব কিছু বিষয় সম্পর্কে জানবো। তো আমরা সরাসরি ওনার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের যে টেইলার্সের যে দোকানটি দেখতে পাচ্ছি, তো আপনি এই টেইলার্স পেশার সঙ্গে কত বছর থেকে জড়িত আছেন?
এই টেলার্স কাজ শিখছি আমি 98-তে।
1998 কাজ শিখছেন।
হ্যাঁ, 1998-তে কাজ শিখছি। শিখার পরে ফুল কোর্স শিখতে পারিনি অবশ্যই, আবার দেখা গেছে বাইরে গেছি, আবার যেটা বাকি ছিল এটা বাইরে যাওয়ার কাজটা শিখছি পুরোপুরি।
আচ্ছা আচ্ছা, বাইরে বলতে প্রবাসে গেছিলেন?
প্রবাসে গেছিলাম, হ্যাঁ, প্রবাসে যাইয়া কাজ বাকি যেটা বাকি ছিল ওইটাও শিখছি।
আচ্ছা, তাহলে 98 এখানে কাজ শেখার পরে প্রবাসে আপনি কত সালে গেলেন?
বাংলাদেশ ওখানে 2000-এ গেছি, 2000 সালে,
আচ্ছা, প্রবাসে কত বছর কাটিয়েছেন?
19 বছর।
তাহলে প্রবাস থেকে আবার দেশে কবে ব্যাক করছেন, মানে কত সালে ব্যাক করছেন?
ব্যাক করছি 2019 সালে।
2019 সালে দেশে আসছেন। তারপর 2019 সালে দেশে আসার পরে কি এই দর্জির দোকান দিছেন?
জি,
তাহলে এই দোকানটা মানে এখানে এসে এই বাজারে দোকান দেওয়ার কত বছর হলো? এই 5 বছর হলো রানিং চলতেছে।
5 বছর রানিং চলতেছে।
তো আপনি এখানে একাই ব্যবসা করতেছেন নাকি আরো কারিগর আছে?
কারিগর আছে, কারিগর ছাড়া তো আর টেলার দোকান চালান একটু হ্যাঁ অসম্ভব হয়ে যায়।
কারিগর সম্ভব না। তো মোটামুটি তো তাহলে এই লাইনে অভিজ্ঞতা আছে। আপনি কি বাইরে গিয়েও এই কাজ করছিলেন, মানে প্রবাসেও এই কাজ করছিলেন?
হ্যাঁ, বাইরে আমি কাটিং মাস্টারি করছি মোটামুটি, বাইরেও আমার মোটামুটি ভালোই পজিশনে ছিলাম।
মাশাআল্লাহ, তার মানে অভিজ্ঞতা অনেক আছে আপনার। তো আপনার কাছে
হ্যাঁ, বাইরেও আমার আন্ডারে কাজ ছিল, 15-20 জন সবসময় কারিগর ছিল আমার আন্ডারে।
মানে প্রবাসে গিয়ে ওখানে আপনি 15-20 জন কারিগরকে পরিচালনা করছিলেন।
প্রবাসে, হ্যাঁ, পরিচালনা
আপনি যদি বলতেন বা আপনি কোন দেশে ছিলেন, প্রবাসে কোন দেশে ছিলেন?
মালয়েশিয়া ছিলাম।
মালয়েশিয়া ছিলেন।
জি,
তো এখন আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, এই যে টেইলার্সের ব্যবসার সঙ্গে আপনি 1998 থেকে জড়িত আছেন, তো এই লাইনে তো আপনার অনেক বড় একটা অভিজ্ঞতা আছে, যেহেতু 27 সাল হিসাব করতে গেলে 27 সাল প্রায় আড়াই যুগের কাছাকাছি, দুই যুগ পার হয়ে গেছে এই যে ব্যবসার সঙ্গে। তো এই যে আপনি যে টেইলার্সের ব্যবসাটা করতেছেন, সেখানে আর কি যদি একটু বলতেন যে দর্শকদের সাথে, মানে ব্যবসাটার ক্ষেত্রে আসলে কি রকম এটা, মানে করে কি সংসার জীবন চালানো যায় কিনা, বর্তমানে পরিস্থিতির সঙ্গে খাপ খেয়ে চালানো যায় কিনা, এখান থেকে আয়টা কি রকম হয়, এটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, দেখা গেছে যে হালাল পথের ইনকাম অনেক সুন্দর জীবন সুন্দরভাবে চলে।
জি
দেখা গেছে আপনার অন্যান্য মানুষ তো আরো অনেক পরিশ্রম করে, দেখা গেছে রোদে রোদে জলে বৃষ্টিতে ভিজে, আমরা তো আর এত কষ্ট করা লাগে না, দেখা গেছে ফ্যানের নিচে থেকে কাজ করি।
জি, সব সময় ঠান্ডার মধ্যে কাজ করতেছেন, ধুলাবালি নাই, রোদ বৃষ্টি কিচ্ছু নাই,
দেখা গেছে হ্যাঁ সংসার, হ্যাঁ দেখা গেছে ইনশাল্লাহ এই কাজ শেখার পর থেকে কোনো সময় অভাব বুঝতে পারি নাই। হয়তো ঠিক আছে, কোনো সময় লং টাইম একটু কাজ করা লাগে, রোজা রমজান আসলে বিদেশেও লং টাইম রোজা আসলে লং টাইম কাজ করছি, তবে হয়তো পরিশ্রমিক মূল্য বেশি পাইছি আর কি। আর দেশে হয়তো পরিশ্রম মূল্য কম, তারপরে শান্তি আছে, হালাল পথের ইনকাম শান্তিটাই ভিন্ন আসল।
শান্তিটাই আসলে ভিন্ন।
হ্যাঁ,
তো যদি কিছু মনে না করেন, যদি প্রশ্ন করি যে এইখান থেকে আপনার মাসিক কি পরিমাণ আয় আসে, যদি একটু ধারণা দিতেন, মানে যে একটা আইডিয়া বলতেন আমাদের যে এতর মধ্যে এতর মধ্যে থাকে আর কি, যদি একটু বলতেন।
আচ্ছা, এভারেজে 30-এর উপরে ইনশাল্লাহ আছে ইনকাম, সবসময় 30-এর উপরে আছে, কারণ সংসার চালাইতে দেখেন আপনি
মানে সর্বনিম্ন 30 থাকে তো, মানে সব খরচ বাদ দিয়ে, কারিগর খরচ, রুম ভাড়া সবকিছু বাদ দিয়ে 30 থাকে।
30 না থাকলেও দেখা গেছে আপনার সংসার সুন্দর চললেও এরপরে মানে কোনো অভাব বোঝা যায় না আর কি।
আচ্ছা, এটা তো হচ্ছে সারা বছরের হিসাব। এখন যেহেতু রমজান মাস চলে আসছে, আমরা তো দেখতেছি আপনি কি রকম ব্যস্ত, তো এই রমজান মাস সম্পর্কে যদি একটু বলেন যে এই রমজান মাসে কি রকম ভাবে সময় কাটাচ্ছেন বা কি রকম অর্ডার আসতেছে, কি রকম সিলাইতেছেন, যদি একটু বলতেন।
টার্গেট তো আছে মনে করেন 1 লাখ তো অবশ্যই, 1 লাখ তো থাকবেই।
থাকবে, মানে রমজান মাসে ইনশাআল্লাহ 1 লাখ প্লাস থাকবে
হ্যাঁ, এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা আশা আছে, বাদ বাকিটা উপর আল্লাহ বরকত, আল্লাহ দেওয়ার মালিক আর কি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো আপনারা এখানে কোন কোন ধরনের কাপড়গুলো ছিলেন, শুধু ছেলে মেয়ে উভয় নাকি কি কি ছিলেন একটু যদি বলতেন।
আমার এখানে বোকরাই বেশি, এরপরে লেডিস কাজ আছে মোটামুটি, বোকরা
পাশাপাশি পাঞ্জাবিও দেখতে পাচ্ছি,
পাঞ্জাবি ভ্যারাইটিস আছে আমার এখানে।
মানে সব ধরনের কাজ বাজ করেন।
হ্যাঁ, গ্রাম সাইড তো দেখা গেছে আপনার এক আইটেম লই আপনি থাকেন, সব মোটামুটি আমার সব দিকে অভিজ্ঞতা আছে, তার কারণে আমি ভ্যারাইটিস অর্ডার লই।
ভ্যারাইটিস হচ্ছে।
হয়তো এই রোজা রমজান আসলে 15 রোজাতে অর্ডার বন্ধ করে দিই বেশিরভাগ।
আচ্ছা, মানে 15 রোজার পরে আর কোনো অর্ডার নেন না, অলরেডি মানে অনেক কাজের চাপ চলে আসে,
অর্ডার নেই না, দেখা গেছে। হ্যাঁ, অলরেডি অনেক কাজের চাপ চলে আসে তো, আর দেখা যাচ্ছে পরিচিত লোক যারা, এদের তো মিস বাদ দেওয়া যায় না, এদেরগুলা লওয়া লওয়া লাগে আর কি চাপ।
বাদ দেওয়া যায় না। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনার এই যে দোকানটা দিচ্ছেন, আপনার এখানে দুটো মেশিন আছে, তো এই মেশিন দুটো কিনতে, এই দোকানটা সেট আপ করতে কি পরিমাণ খরচ গেছে প্রাথমিক পর্যায়ে? প্রত্যেকটা মেশিনের দাম এবং টোটাল কি পরিমাণ খরচ গেছে?
মেশিনটা একটা দেখা গেছে প্রথম ফার্স্টে এসে একটা মেশিন লইছি, একটা মেশিন লইছি 18,000, 18,500 টাকা দিই।
আচ্ছা
পরের বছর দিয়ে একটা মেশিন তো কাভার দেওয়া যায় না, পরের মেশিন আর দুটা মেশিন লইছি, দুটা মেশিন লওয়া লাগছে আপনার 28,500 করে, মানে ডিমান্ড কিন্তু দাম বাড়ে গেছে সব কিছু তো
আচ্ছা, বাড়ে গেছে, মানে 18 থেকে 28 হাজারে চলে গেছে
18 থেকে 2,500 চলে গেছে। তারপরে দিয়ে কি করলাম, লই নিলাম, অসুবিধা কি, আমার ইনকামও বাড়ছে, পাশাপাশি মেশিনের দামও বাড়ছে, আমার সমস্যাও নেই।
মেশিন হচ্ছে। এখন আপনার এখানে সব মিলে কি পরিমাণ টাকা ইনভেস্ট করা আছে, রুমে মিলে সবকিছু মিলে আর কি, মানে কি পরিমাণ দিয়ে শুরু করছে?
এখন আমার এখানে মোটামুটি আপনার 10 লাখ প্লাস। আমার কাপড় ছোটোখাটো কাপড় দোকানও আছে, বোকরার কাপড়, পাঞ্জাবির কাপড়, দেখা গেছে এখানে টেলারি ম্যাকটেল সব কিছু আছে।
মানে পাশে কাপড়ের দোকানটা আপনার? জি।
পার্শ্ববর্তী দোকানদার তো আমার কাছ থেকে টেলারি ম্যাকটেলও নেয়।
আচ্ছা,
সব দিকে হিসাব করতে গেলে আমার 10 প্লাস আছে, 10 লাখ প্লাস।
মানে ইন টোটাল আপনার 10 লাখ প্লাস এখানে ইনভেস্ট করা আছে।
হ্যাঁ, ইনভেস্ট করা আছে।
আচ্ছা, তো এখন মনে করেন নতুন যারা এই কাজগুলো শিখতে চায়, মানে এখন পর্যন্ত কাজ জানে না, কাজ শিখবে, তো তাদের সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন যে ওরা কাজ শিখতে পারবে কিনা, শিখে এইভাবে একটা টেইলার্স করতে পারবে কিনা, এটা কতটা ভালো মনে হয় এই সময়?
এখন টেলারি কাজটা ভাই যেমন বলছি আমি যে এটা মানে ধৈর্যের প্রয়োজন। যতগুলা লোক আসতে আছে কাজ শেখার জন্য, আমি দেখতে শতকরা 5টা লোক ঠিকই কিনা মানে বলা যায় না, কারণ এটা নিজের খাই শিখতে হয়, কারণ সময়ের ব্যাপার স্যাপার আছে, ধৈর্যের ব্যাপার স্যাপার আছে। দেখা গেছে আপনার কেউ এখন খোলা মানে তার সাথে তেমন একটা টিকতে আছে না, মানে দেখা যাচ্ছে 4-6 মাস থাইকা চলে যায় মানে।
মানে চলে যায়, মানে যেহেতু এখানে আবদ্ধ অবস্থায় থেকে অনেক কষ্ট করে কাজটা শিখতে হয় আর কি।
হ্যাঁ, অনেকটা, হ্যাঁ, অনেকটা ধৈর্যের প্রয়োজন। আর দেখা গেছে আপনার এগুলা নিয়ে নিজের খাইয়ে বেশিরভাগ শিখতে হয়। দ্বিতীয়ত দেখা গেছে যে খোলা মানে আর একটু কাজ শিখলে, সেলাই শিখলে দেখা গেছে প্রোডাকশনে ঢুকে যায়, তার কারণে কাটিং শিখতে পারে না, মানে এগুলো তো দোকান দিতে পারবো না। দেখা গেছে যে ধৈর্য ধরে একটু নিজের এক আধ বছর কষ্ট করে টাকা পয়সা না নিয়ে যদি কাজটা শিখে, তাহলে যে কাটিং মানে নিজের মতো করে দোকান দিতে পারবো পরবর্তীতে।
মানে টেইলার্সের ব্যবসায় কাটিংটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ।
কাটিংটাই হলো গুরুত্বপূর্ণ। এখন কাটিং তো শিখতে চায় না, মানে কাটিং ঠিক শিখতে গেলে অনেক সময় লাগে, এই কারণে হলো মানে কিছুটা হালকা পাতলা শিখতে পারলে পয়সার হিসাব করে নাই, তার কারণে যায় মানে ভবিষ্যতে আমি দেখতেছি বললাম কে তো বাংলাদেশের মানে আপনার দোকান চালাইবো কিভাবে, কাটিং তো আগে জানতে হইব, খালি সিলাইনি তো কারিগরি করতে পারবো, এভরিথিং সব তো জানা লাগবে, এটাই হলো আর কি সমস্যা।
কাটিং না জানলে শিলানি কি করবে? জি জি, এটাই হচ্ছে বিষয়। জি জি। তো যাক, এটাই তাহলে অবস্থা। তাহলে হচ্ছে মোট কথা হচ্ছে ধৈর্যের প্রয়োজন।
ধৈর্য
তো আমরা তো এখানে আরেক ভাইকে দেখতে পাচ্ছি, তো আমরা একটু ওনার সঙ্গে কথা বলি।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলুন। ভাই তো আমার অনেক দিনের পুরানো, গত বছর ভাই আছেন আমার সাথে, এবছর আমি ভাইদের মানে ইয়া করে রাখছি আর কি, রিকোয়েস্ট করে।
জি না, ভাই তো দেখি ভালো কাজ করতেছে অনেক,
না ভাই অনেক ভালো মানুষ, এমনি কাজ কামও ফিনিশিং ভালো। তো ঢাকাতে কাজ করছে আগে, হ্যাঁ ঢাকাতে কাজ করছে, এখনো ঠিক আছে আমার এখানে আছে।
ঢাকাতে কাজ করছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি, ভাইয়ের নাম?
মুমিন।
জি, মমিন ভাই, আপনি এখানে কতদিন ধরে কাজ করতেছেন?
6 মাস।
6 মাস। এর আগে আপনি কোথায় কাজ করছিলেন?
এর আগে এই জায়গাতে কাজ করতাম, বাজারে টেলের দোকান আছে, এসবে কাজ করি বিভিন্ন জায়গায়। যে দোকানে কাজ বেশি ওই দোকানে কাজ করি।
মাশাআল্লাহ, তাহলে কাজের তো আলহামদুলিল্লাহ আপনার অনেক অভিজ্ঞতা আছে।
হুম।
তো আপনি যে এই যে টেইলার্সের কাজ করতেছেন, এটা আপনার কাছে কতটা সুবিধাজনক মনে হয় বা আরামদায়ক মনে হয় অথবা মানে ভালো মনে হয় আর কি, পারফেক্ট কি রকম মনে হয়?
অন্য অন্য কাজ করলে যেমন ধুলাবালি, তারপরে অনেক কিছু ঝামেলা আছে, কিন্তু টেলের কাজে কোনো ঝামেলা নেই। বসে থেকে ফ্যানের নিচে বসে থেকে কাজ দেখা যেতেছে দৈনিক মানে ইচ্ছারাই 800-900 1000 টাকা কাজ করান যায়।
মানে আপনার প্রতিদিন ঈদ ছাড়াই 800-900 টাকা আপনার আসে।
হ্যাঁ, কাজ আসে। আর এখন ঈদের টাইমে তার বেশি,
ঈদের টাইমে তো এটা ডবলও হয়ে আসে আর কি।
ডবল বলতে 1500 2000 টাকা, 1500 2000 টাকা দৈনিক পার ডে।
1500-2000 টাকা দৈনিক পার ডে থাকে।
হুম,
তার মানে যদি মনোযোগ সহকারে শুধু রমজান মাসও কাজ করেন, তারপর আপনি 60-70 হাজার টাকা অনায়াসে এখান থেকে ইনকাম করতে পারবেন।
করা যাবে।
মাশাআল্লাহ। তো আপনি এই দর্জি জগতে আসার আগে কি কাজ করছিলেন?
এর আগে সোয়েটারের কাজ করতাম ঢাকা।
তারপরে কি সোয়েটার বাদ দিয়ে দর্জিতে আসলেন যে?
সোয়েটারে দর্জি কাজে করছি, মানে সোয়েটারে বিভিন্ন ডিজাইনে কাজ করছিলাম, স্যাম্পল ম্যান আসছিলাম অনন্ত গ্রুপে, ঢাকা নারায়ণগঞ্জ অনন্ত গ্রুপ একটা ছিল, ওই গ্রুপে ছিলাম।
আচ্ছা, মাশাআল্লাহ। তো এখন হচ্ছে আপনি তো এই কাজ নিয়ে তো মোটামুটি সন্তোষজনক আছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে এটা করে আপনার সংসার চলতেছে, ফ্যামিলি চলতেছে, কোনো সমস্যা হচ্ছে না?
না না না,
আচ্ছা, তাহলে আপনার মতো করে যদি কেউ এই কাজ শিখতে চায় তাহলে তাকে আপনি কি পরামর্শ দিবেন?
তার পরামর্শ, সে যদি মনোযোগ দিয়ে কাজ শিখে তাহলে লাভ আছে। কি লাগে এই কাজে কোনো কষ্ট নাই তেমন একটা।
মানে পরিশ্রম ছাড়াই মনে করেন আরামে সারাদিন ঠান্ডায় বসেই আর কি এখানে কাজ করা সম্ভব।
হ্যাঁ, সারাদিন।
তো সর্বোপরি আমরা শেষ করব। তো আপনার কাছ থেকে আমরা দুটো কথা শুনে শেষ করতে চাই। বিশেষ করে যারা নতুন করে যারা দর্জির প্রশিক্ষণ দিতে চায় বা কাজ শিখতে চায় কোনো টেইলার্সের দোকানে গিয়ে, কোনো মালিকের কাছে, অথবা এই পেশায় জড়িত হইতে চায়, অথবা কেউ কাজ শিখছে তারা দোকান দিতে চাচ্ছে মেশিন কিনে, তাদের জন্য সংক্ষেপে আপনি যেটা পরামর্শ দিবেন ইনশাআল্লাহ আমরা এটা শুনে শেষ করব।
তাদের জন্য কাজ শিখতে চায় নতুন লোক, আগে মানে মনোযোগ দিয়ে কাজ শিখলে তাহলে লাভ আছে। যদি প্রথমে টাকা চিন্তা করে তাহলে কাজ শিখার দরকার নাই।
আচ্ছা, আগে কাজ শিখতে হবে তারপর টাকা। কাজ শেখা থাকলে টাকা অটোমেটিক্যালি চলে আসবে,
অটোমেটিক আসবে। এখন যদি না কাজের আগে যদি টাকার চিন্তা করে তাহলে তার হইল না।
সো দর্শক, আপনারা শুনতে পারলেন, আমরা দুজন দক্ষ লোকের কাছ থেকে, অভিজ্ঞতা সম্পন্ন দুজনের কাছ থেকে আমরা শুনলাম। একজনের তো দীর্ঘ 27 বছরের অভিজ্ঞতা রয়েছে, যিনি দেশ এবং দেশের বাইরেও কিন্তু এই দর্জির কাজ করেছে, অভিজ্ঞতা সম্পন্ন। আরেকজন আমার সামনে যে বসা দেখতেছেন, মমিন ভাই, উনি অভিজ্ঞতা সম্পন্ন, উনিও এর আগে ঢাকায় কাজ করছেন, দীর্ঘ বছর সোয়েটার কোম্পানিতে কাজ করেছেন এবং এখানেও কাজ করতেছেন। এবং ওনার প্রশংসা তো আমরা প্রথমে ভাইয়ের কাছ থেকে শুনলাম, উনি খুবই ভালো মানের একজন দক্ষ দর্জি, তো অনেক দক্ষতার সঙ্গে কাজ করতেছেন। তো আপনারা যদি এই পেশায় যদি কেউ আসতে চান বা এমন কেউ আছেন যে ছেলে পেলে কাজ পাচ্ছেন না, যদি কাজ শেখার কোনো আগ্রহ থাকে, তাহলে পরামর্শ হচ্ছে ভালো এবং অভিজ্ঞতা সম্পূর্ণ কোনো মহাজনের কাছে গিয়ে, দর্জির কাছে গিয়ে কাজ শিখতে হবে, তাই তো ভাই? এরপরে ধৈর্য সহকারে কাজ শেখার পরে ইনশাল্লাহ আপনারা এই পেশায় আত্মনিয়োগ করতে পারেন এবং এখান থেকে কিন্তু ইনশাল্লাহ ভালো মানের একটা প্রফিট ইনকাম করা সম্ভব অন্যান্য পেশার থেকে খুব সহজেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরও নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।